আজকে আমরা রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি সেলফলেসলি সমাজের জন্য কোনো এক সময় খেটেছিলেন, নিশীথ দাস। উনি কাউন্সিলরও ছিলেন আগরতলা পৌর পরিষদের, তাছাড়া কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং কেউ নেই ওনার, উনি নিজেই একজন ইনস্টিটিউট হিসেবে কাজ করেছেন। তো আমি গত আট তারিখে প্রয়াত আমাদের সুরজিৎ দত্ত মহোদয়ের যে শ্রাদ্ধ বাসরে যখন গেলাম, আমাকে বাবুলদা বললেন যে নিশীথ দাস খুব অসুস্থ, উনি বাইশ তেইশ দিন বা চব্বিশ দিনের মতো কোনো খাবার খাননি, একবারে অবস্থা খুব খারাপ, ওনাকে তোলা ওনাকে ধরা, মানে চব্বিশ পঁচিশ দিন যদি একটা লোক একটা জায়গাতে থাকে তার কি অবস্থা হয় সেটা আপনারা সহজে অনুমান করতে পারছেন।
কেউ খোঁজ খবর উনি নেননি।
আমাদের সরকারি যে সুপার মার্কেটে উনি ছিলেন, ওনাকে তুলে এনেছেন, তো এনে রেখেছেন এবং বাবুলদা আমাকে বললেন যে ওনাকে একটু ট্রিটমেন্ট কীভাবে করানো যায়।
বাবুলদা তারা দেখেছেন, শম্ভুদা তারা দেখলেন। তখন
তো সাথে সাথে আমরা, আমাকে বলার সাথে সাথে বাবুলদার সঙ্গে কথা বলে আমরা নার্সেস যারা স্পেশাল নার্স, আমরা পুরো দিনে দুজন করে সেদিন থেকে আমরা রেখে দিয়েছি। তো আজকে যে পরিস্থিতি ছিল, আজকে আপনারা দেখেছেন উনি কথা বলছেন, তো ওনার ট্রিটমেন্ট চলছে। তাছাড়া ডাক্তারবাবুরা আগ্রহ করেছেন আইসিইউতে যদি ওনাকে ভর্তি করানো হয় তাহলে ট্রিটমেন্টটা আরও একটু ভালো হবে। তো যথারীতি ওনাকে আইসিইউতে শিফট করা হয়েছে এবং রাজ্য সরকারের সঙ্গে আমরা কথা বলেছি। আমাদের রাজ্য সরকার ওনার আইসিইউর যে ভাড়াটা সেটাকে মুখ মুকুব করে দিয়েছেন, বাকি যত খরচাপাতি লাগছে সেটা আমরা বহন করছি। তো সেটা অত্যন্ত দুঃখের বিষয়। গত কয়েকদিন আগে ওনার দলের নেতারা ওনাকে দেখতে এসেছেন। আসলে ওনাকে দেখতে আসেননি, ডাক্তারের সঙ্গে কথা বলতে এসেছেন। ওনার কানে খবর গেছে যে বাবুল ভট্টাচার্য প্রতিমা ভৌমিক ওনার দলের একজন লোককে ট্রিটমেন্ট করছেন, ওটা ওনাদের হজম হয়নি। তো ওনারা আমার এদিকে যারা কাজ কাজগুলি করছেন, শম্ভু দাদারকে দাদাদেরকে ইয়ার্কি মেরে বলছেন যে ত্রিপুরা রাজ্যের সব পেশেন্টকে দিকে প্রতিমা ভৌমিক বাবুল ভট্টাচার্য দেখবে নাকি। তো আমি ওনাদেরকে বলতে চাই, ত্রিপুরা রাজ্যের যে কোনো মানুষ, যে কোনো এই ধরনের নিঃশক্ত লোক, নিপীড়িত লোক, যাদের কেউ নেই পাশে দাঁড়ানোর জন্য, যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে যদি আমাদের কাছে খবর আসে, আমরা যথাসাধ্য চেষ্টা করি, আমাদের মধ্যে নয় সবাইকে নিয়ে, সবাই চায় তাদেরকে সহযোগিতা করার জন্য। গত কয়েকদিন আগে মাছমারা থেকে একটা পেশেন্ট এসেছে জিবি হসপিটাল, আমি লোক পাঠিয়েছি, যদিও তারা যেতে যেতে ওনাদেরকে পাননি। তারপর আমি খোঁজ খবর রাখছি, ছেলে মেয়ে ছয়জন, মা বাবাকে ট্রিটমেন্ট করার লোক নেই, আশি বছরের বাবা পঁচাত্তর বছরের মাকে ট্রিটমেন্ট করাচ্ছেন। তো সমাজের যে সময় যে জিনিসের দরকার সেটা করার চেষ্টা করি। এবং নিশীথ বাবুর মতো যারা রয়েছেন, কেউ রাজনীতি করবেন না। আমি রাজনীতি করার জন্য আসিনি, আমি কখনো এসব কাজ করে যে আসিও না। আজকে বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে ওনারা আমাকে বাধ্য করেছেন যে প্রতিমা ভৌমিক সবাইকে দেখবেন কিনা ভগবানের কাছে প্রার্থনা করি। প্রতিমা ভৌমিককে, বাবুল ভট্টাচার্যকে এবং আমাদের যে সরকার, সরকারকে সামর্থ্য দেবে ভগবান এবং আপনারা আশীর্বাদ করবেন। এই ধরনের মানুষ আরও যারা রয়েছে সবাইকে আমরা যাতে সহযোগিতা করতে পারি, আমরা যাতে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্বটা নিরলসভাবে করতে পারি। তো ভগবানের কাছে প্রার্থনা করি। নিশীথবাবুর সঙ্গে ভালো কথা হয়েছে, তো খুব তাড়াতাড়ি উনি আসবেন এবং আমাদের সঙ্গে যারা সবসময় দেখেন সাদা পাঞ্জাবি পায়জামা পরে একটা ধবধবে সাদা ড্রেস পরে একটা লোক ঘুরে বেড়ান, ওনাকে আপনারা আবার দেখতে পারবেন।
আচ্ছা দিদি, তিনি একটা আমরা যতটুকু ওনাকে চিনি একটা হেভিওয়েট নেতা ছিলেন কমিউনিস্ট আন্দোলনের, কিন্তু
দেখুন, কমিউনিস্ট আন্দোলনের সবচেয়ে হেভিওয়েট নেতা যে ব্যক্তি হচ্ছে হচ্ছে নৃপেন চক্রবর্তী। যারা আজকে ঘুরে বেড়াচ্ছেন না, ওনাদেরকে তৈরি করে হচ্ছে নৃপেন চক্রবর্তী। তো যারা নৃপেন চক্রবর্তীকে অস্বীকার করতে পারে নিশীথবাবু, তাদের কাছে কোন খাতের মূলি ভাই? ত্রিপুরা রাজ্যের মানুষ কোন খাতের মূলি? আজকে আপনাদের চিকিৎসার কথা ওনারা বলছেন, ত্রিপুরা রাজ্যে অনেক ট্রিটমেন্ট আজকে ত্রিপুরা জিবি হসপিটালে হয়, আইজিএম হসপিটালে হয়, আমাদের টিএমসিতে হয়, বাইরে যেতে হয় না। তারপরও যারা বাইরে যায়, আপনারা গত পঁচিশ বছরে তাদের শাসনে কতটা এক লাখ পঁচিশ হাজার টাকা করে যে একটা পয়সা দেয়া হয় রুগীদের ট্রিটমেন্ট করার জন্য, তারা পঁচিশ বছরে কত টাকা দিয়েছে আর আমরা ছয় বছরে আমাদের শাসনে আমরা মানুষকে কত টাকা দিয়েছি, শুধু এটার রিপোর্ট নিলে আপনারা বুঝতে পারবেন ত্রিপুরার যে স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় রয়েছে এবং সরকারটা কত মানে পাবলিক ফ্রেন্ডলি।
দিদি আপনি কি মনে করেন ওনারা এই ওনাকে দেখতে যে এসছেন ওনার দলের পক্ষ থেকে
ওনারা দেখতে এসেছেন, ওনাদের কাছে খবর গেছে প্রথমে ট্রিটমেন্ট করাচ্ছে। আসলে প্রথমে যে সবাইকে অনেকে ট্রিটমেন্ট আমি করাই, খবরটা জানে না, মেলার মাঠের কাছে ছিল বলে খবরটা জেনে গেছে। আর শম্ভুদা তারা তো মেলার মাঠের কাছে লোক, তোরা করছে, বলা বলি হয়েছে যে আমরা সেটাকে ট্রিটমেন্ট করাচ্ছি। তো এটা তাদের বিষয়, যে যতটুকু কাজ করবে অতটা পূর্ণভাবে ভগবান সবাইকে আশীর্বাদ করবেন, ওনার আশীর্বাদ আমরা পাবো এবং রাজ্যের ডেভেলপমেন্ট হবে, রাজ্যের মানুষ সুখ শান্তিতে সমৃদ্ধিতে থাকবে, সেটা আমরা কামনা করি এবং সবার পাশে দাঁড়ানোর ভগবান একটা সবাইকে সামর্থ্য দেব।
শুধু দায় এড়াতে শুধু এসে?
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchikhani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।